নারীর মনের ভাষা বুঝুন, তাকে আগলে রাখুন। নারী যখন অভিমান করে, তার রাগে, অধিকারের বোধ, ভালোবাসার দাবিতে, সে তখন সে তখনও আপনার। যতদিন যতদিন সে ঝগড়া করবে, চিল্লায়, আপনাকে নিয়ে বিরক্ত করবে, ততদিন সে আপনাকে নিয়ে ভাবে, যত্ন নেয়। কিন্তু কিন্তু একবার যখন তার আত্মসম্মানে আঘাত আসে, অবহেলার ভারে সে নীরব হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, তখন তাকে আর আগের মতো পাবেন না। যতই চেষ্টা করুন, তার মনের দরজা বন্ধ হয়ে যাবে, হাজার কান্নাও তাকে আর ফেরাতে পারবেন না। নারী নারী ঠিক ততক্ষণই আপনার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, চিল্লাচিল্লি করে, অধিকার খাটায়, বিরক্ত করে, ভালোবাসে, আদর করে, যত্ন করে, খেয়াল রাখে। কিন্তু কিন্তু যখনই যখনই আপনি একবার তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, অবহেলা করবেন দিনের পর দিন, তখন যদি একবার নিজেকে গুটিয়ে নেয়, আপনার সব কিছু থেকে সরিয়ে নেয়, একবার যদি মুখ ফিরিয়ে নেয়, বিশ্বাস করেন বিশ্বাস করেন তখন হাজারবার চাইলেও আর আগের সেই মানুষটিকে আপনি পাবেন না। হাজার কান্না করেও ধরে রাখতে পারবেন না তাকে, আটকে রাখতে পারবেন না। না, ওই যে ওই যে কথায় বলে না, যে নারী খোপার মতো বেঁধে রাখতে পারে, সে নারী খোলা চুলের মতো ছেড়ে দিতেও পারে। তাই বুঝতে শিখুন, জানতে শিখুন, সম্মান করতে শিখুন, আগলে রাখতে শিখুন। কোনটা অভিমান, কোনটা অভিযোগ, কোনটা রাগ, কোনটা ভালোবাসা, কোনটা মুড সুইং। শুধু ছেড়ে গেছে, চলে গেছে, মন ভরে গেছে, এই অপবাদ না দিয়ে চলে যাওয়ার কারণ খুঁজুন। মেয়ে জাতি বড় অভিমানী, আর নারী জাতি বড় সম্মানের জিনিস, কারণ সে আপনার মা, আপনার বোন, আপনার বান্ধবী, আপনার গার্লফ্রেন্ড, আপনার স্ত্রী, আপনার সন্তানের মা। নারী নারী ততক্ষণই নারী যতক্ষণ সে মমতা দেয়, রাগে, অভিমানে, ভালোবাসার দাবিতে সে তবু রয় পাশে। অধিকার খাটায়, অধিকার চায়, ঝগড়ার মধ্যেও লুকিয়ে প্রেম যতদিন সে চায় আপনাকে, ততদিন সে নারীর অমল প্রেম। কিন্তু কিন্তু ওগো, নারীর মানে আঘাত দিলে, যখন তাকে আর কারো অবহেলা করে, তার সম্মান কেড়ে নিলে, নারী সরে যায়, মুখ ফিরিয়ে নেয়, তখন তখন আর সে পুরনো বাঁধে রাখা খোপার মতো নয়, সে হয় মুক্ত খোলা চুলের মতো, যা আর বাঁধা যায় না। তুমি কাঁদো যতবার, নারী ফিরে আসবে না আর, নারীর হৃদয়ের সেই মায়া আর তোমার নয়। নারী নিজের গোপন শক্তি জানে, বুঝতে শেখো, আগলে রাখো তার মমতা আর ভালোবাসার মানে।